বন্ধুরা আজকের দিনটা ছিল খুবই কষ্টের। টানা দুপুর রোদে এই গরমে দেখতেই পাচ্ছ বন্ধুরা পূজা আর আমি কি করছি। আরও অনেক কষ্টের কাজ বাকি আছে এখনো। হে হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমেই চলে গেলাম আমার নতুন বাড়ি যেখানে হচ্ছে, কেননা না গেলে হবে না। মোটামুটি কাল পর্যন্ত বিটের কাজ শেষ হয়েছে। মিস্ত্রি বলে দিয়েছে দাদা রোজ সকাল বিকেল দুই টাইম করে জল দেবে, না হলে ইটের গায়ে যে সমস্ত মশলা লেগে আছে সবই ফেটে যেতে পারে। আর এটাও আমি জানি জল না ঢাললে ক্ষতি হবে। পূজাও আমার হাত থেকে পাইপটা নিয়ে একটু ভিজিয়ে দিল, কেননা পূজা আর আমি সবসময় মিলেমিশে কাজ করি। তখন ঘড়ি কাটায় সকাল আটটা। আজ আরিনার পরীক্ষা নেই, সবাই বাড়িতেই আসি। জল দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর বউ আমায় বলতে লাগলো বাজারের ব্যাগটা নিয়ে ফটাফট বাজার করে নিয়ে আসো, এটা তো আমার প্রতিদিনের ডিউটি। বাড়ি থেকে বাজারে যেতেই দেখি রাস্তার উপর বড় এক খাম্বা, মানে গেট পড়েছে বন্ধুরা, এখনই ট্রেন আসবে। যত সময় ট্রেন না আসবে ওয়েট তো করতেই হবে, তাই কিছু সময় রাস্তার উপরে ওয়েট করলাম। এই হলো আমাদের ছোট্ট আকাইপুর শহর। আগেও দেখেছো তোমরা, অবশ্যই কমেন্ট বক্সে জানিও এই ছোট্ট শহরটা তোমাদের কেমন লাগলো। মিনিট দুয়েক ওয়েট করার পর একশো স্পিডে উঠতে উঠতে দেখি ট্রেন এসে পৌঁছালো। গেট উঠতেই সোজা চলে আসলাম বাজারের মধ্যে। আমার সোনা বাইকটাকে একটা সুন্দর জায়গায় পার্কিং করে বাজারের ব্যাগটা হাতে নিয়ে ছুটলাম মাছ নেওয়ার উদ্দেশ্যে। গিয়ে দেখি আজ খুবই ভালো মাছ উঠেছে, যেগুলো আমি খুবই পছন্দ করি, পুঁটি মাছ, চিংড়ি মাছ, মায়া মাছ, কিন্তু কোনোটাই আমার নেওয়া হলো না। বউ বলেই দিয়েছে অল্প করে একটা তেলাপিয়া মাছ নিয়ে আসবা, আমার কদিন ধরে খেতে খুব ইচ্ছা করছে। তাই বেশি দেরি না করে বউয়ের কথায় একটা মিডিয়াম সাইজের তেলাপিয়া মাছ নিয়ে নিলাম। সবজির মধ্যে নিলাম আমার প্রিয় এক আটি ডাঁটা, আধা কিলোর মতো পেঁয়াজ, একশো গ্রাম রসুন, কেজি খানিক আলু, কাঁচা লঙ্কা, সাথে কটা পটল। বাজার শেষ করে একশো স্পিডে উঠতে উঠতে চললাম আমার শ্বশুরবাড়ি এলাকায়, যেখানে পাওয়া যায় মাত্র পাঁচ টাকায় কুড়ি লিটার জল। আসলে এটা সরকারি, বাট যে লোকটা কাজ করে দেখাশোনা করে সে পাঁচ টাকা করে নেয়। যাই হোক, চল্লিশ লিটার জল দশ টাকা দিয়ে নিয়ে বাড়ি আসবো বলে রওনা দিলাম। প্রতিদিনের মতো বাজারে ব্যাগটা হাতে পেয়ে পূজা একগাল হাসি দিল এবং রান্নাঘরের দিকে চলে গেল। একটু পরেই দেখি বউ আমার সকালের খাবার নিয়ে এসে হাজির। এইটুকু সময়ের মধ্যে এত কিছু যে রান্না করে ফেলেছে পূজা, আমি ভাবতেই পারিনি। যেখানে ছিল ছোট মায়া মাছ ভাজা, সাথে লঙ্কা, বেগুন ভাজা, কাঁচা আম দিয়ে শস্য দিয়ে ছোট মাছ দিয়ে টক, চিংড়ি দিয়ে ডাঁটা শাক, কাঁচা সর্ষের তেল দিয়ে আলু কুমড়োর ছানা, সাথে লঙ্কা, একটু লবণ। ওহ, যা লাগে না খেতে বন্ধুরা, তা তোমাদের আর বলবো কি। সবাই মিলেমিশে একসাথে সকালের খাবারটা তৃপ্তি দেখে নিলাম। আমার তো সব থেকে বন্ধুরা ভালো লাগে ছোট মাছ ভাজা। এক গ্লাস গরম গরম ভাতের সাথে দুই চারটে মাছ ভাজা খেতে যা লাগে না, অমায়িক, একদম অসাধারণ, তোমাদের আর বলবো কি। বেগুন ভাজা বলো আর ডাঁটার তরকারি বলো, রান্নাটা কিন্তু আজকে অসাধারণ হয়েছিল বন্ধুরা। খাওয়া দাওয়া শেষ করতে না করতেই বাবার ফোন, এখনই মাঠে যেতে হবে ধান আনতে, কেননা দু থেকে তিন দিন ধরে ধান মাঠে পড়ে আছে, বৃষ্টি হলে অনেকটাই ক্ষতি হয়ে যাবে। কোনো জোনও পাওয়া যাচ্ছে না, কোনো গাড়িও পাওয়া যাচ্ছিল না। আজ হঠাৎ বাবার ফোন আসাতে বলল বাবা যে আজকে একটা গাড়ি পাওয়া গেছে, আজকেই ধান বাড়িতে আনতে হবে। তাই বেশি দেরি না করে নতুন বাড়ির পাশ দিয়ে পুরনো বাড়ির দিকে রওনা দিলাম। একশো স্পিডে উঠতে উঠতে অবশেষে পৌঁছাতে লাগলাম আমার মাঠের দিকে। ঘড়ির কাঁটায় তখন সকাল দশটা। লুকটা একটু দেখো বন্ধুরা তোমরা, কত যে ছোটবেলার স্মৃতি এখানে লুকিয়ে আছে তা তোমাদের আর বলি কি। আমার কিন্তু গ্রাম্য পরিবেশটা খুব ভালো লাগে, চিচি পাখির ডাক, সবুজে সবুজে চারিদিকে ভরা, মানে আলাদাই ফিলিংস বলতে গেলেই। তোমাদের এমন প্রকৃতি কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি খুবই খুশি হব এবং রিপ্লাই দেবো। গাড়িটাকে একটা সুন্দর গাছের নিচে দাঁড় করিয়ে দেখি জমিতে গাড়ি চলে এসেছে ধান নেওয়ার জন্য।
এই দুপুর রোদে দেখি মাও কাজ করছে, দেখে সত্যি আমার খুবই খারাপ লাগলো। সত্যি মা তো মাই হয়। আমি বলেছিলাম মা তোমার যাওয়া লাগবে না, আমি একাই থাকবো, আমি একাই সবকিছু করতে পারবো, তোমার আশা লাগবে না। কিন্তু তারপরেও মা চলে এসেছে যাতে কাজটা একটু তাড়াতাড়ি হয়। তাই তো বলি বন্ধুরা, পৃথিবীতে মায়ের উপরে কেউ নেই। তাও আমি একটু মাকে বকা দিলাম এবং বাড়ি যাওয়ার জন্য অনুরোধ রাখলাম। মা চলে গেল আর আমিও কাজে লেগে গেলাম। তিরিশ মিনিটের মতো কাজ করে অবশেষে সব ধান গাড়িতে উঠিয়ে ফেললাম। একটু কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, করতে তো হবেই কষ্ট। কষ্ট না করলে বন্ধুরা কেষ্ট পাওয়া যায় না। কেননা আমি একা, আমার কোনো ভাইটাই কেউ নেই, আমারই সব কাজ করতে হয়। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো দাদা টি শার্টের কালারটা চেঞ্জ হয়ে গেল কি করে। আসলে আমি কাজ করার জন্য আর একটা ফুল টি শার্ট বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, যেটা আসার সময় হয়তো তোমরা আমার গলায় দেখেছিলে। একবারেই সব ধান গাড়িতে উঠিয়ে জমি থেকে ধানের গাড়িটা ছেড়ে দিল, আর আমিও তার পিছন পিছন পুরোনো বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ির উঠানে ধান ঢেলে দিতেই চারিদিকে উলটপালট হয়ে ছড়িয়ে ছিটিয়ে গেল। ফের আবার ছড়িয়ে ছিটানো ধানের আটিগুলো এক জায়গায় করে সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে রাখলাম। আসলে বন্ধুরা আমি একা, আমার বাবাও একা, খুব ছোট ফ্যামিলি আমার। বাবা মা তো এখন অসুস্থ, বয়স হয়ে গেছে, বেশিরভাগ সমস্ত কাজগুলি আমিই করি। আর তোমরাও আমাকে একটু আশীর্বাদ দিও বন্ধুরা, জীবনে কোনোদিনও যথা দুর্বল না হয়ে পড়ি, আর কোনোদিন কোনো কাজে যেন হাল না ছাড়ি, কষ্টকে যেন একটু ভালোবাসতে পারি। সমস্ত কাজ মিটিয়ে মা বাবাকে একটু দেখে মা আবার অ্যারিনার জন্য একটু খাবার দিল, সেটিকে নিয়ে একাই পুরে বাড়ির দিকে রওনা দিলাম। আমার বাড়ির ঠিক পাশেই এই জায়গাটা একটু দেখো বন্ধুরা, ভিউটা একটু দেখো। সারাদিন আমি এখানেই পড়ে থাকতাম। ছোটবেলায় যে এখানে আমি কি করেছি তা তোমাদের আমি আর বলবো কি, দেখে তোমরা তো বুঝতেই পারছো এখানকার লুক এবং অসম, জাস্ট অসম। আমার এই গ্রামটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি খুবই খুশি হব। দোকানটা আর সকালে খোলা হয়নি। আমি যে একা হয়ে কতটা তাল দিই তোমরা কম বেশি অনেকেই জানো। মিনিট পাঁচেক পর বাড়ি আসলাম। বাড়ি এসে দেখি ম্যাডাম শুয়ে আছে, সাথে অ্যারিনাও। আজ যা গরম পড়েছে বন্ধুরা, অ্যারিনাকে বললাম বাবা একটু জল দাও তো। অ্যারিনা ফ্রিজ থেকে ঠান্ডা জলের বোতলটা বেরো করে মায়ের পাশে গিয়ে শুয়ে পড়লো। আমার আর শুতে গেলে হবে না, আজ জমিতে মাটির গাড়ি আসার কথা, কখন যে চলে আসবে কোনো গ্যারান্টি নেই, দুপুরে আসার কথা। জমিতে মাটি ঢালার জন্য কোনো জায়গা জায়গা নেই, সামান্য একটু জায়গা আছে, সেখানে বালি রয়েছে। ড্রাইভার বলে দিয়েছে বালিগুলো সরাতে। তখন ঘড়ি কাটায় দুপুরে একটা, কাজটা না করলে হবে না, গাড়ি যখন তখন ঢুকে যেতে পারে। সেই চিন্তা ভাবনা করতে করতে বন্ধুরা জমির দিকে রওনা দিলাম। ঠিক দেখি আমার পিছন পিছন পূজাও এসে হাজির, আমার সাথে কাজ করবে বলে। আমি অনেক মানা করলাম এবং বোঝালাম যে তুমি এই গরমেতে কাজ করতে পারবে না, বাড়ি চলে যাও। কিন্তু পূজা কোনো কথা না শুনে আমার সাথে এই ভরা দুপুরে বালি সরাতে লেগে গেল। খুবই কষ্ট হচ্ছিল বন্ধুরা আমাদের, কেননা এমন কাজ আমরা খুব একটা করিনি কখনো। মাঝে মাঝে একটু জল খাচ্ছি পূজা আর আমি আবার কাজ করছি। এক ঘন্টার মতো কাজ শেষ করে বাড়ি চলে আসলাম। বন্ধুরা সকাল থেকে দুপুর পর্যন্ত যা যা করলাম আমি সবকিছু তোমাদের মাঝে শেয়ার করলাম, সেটা তোমরা দেখতেই পারলে। সমস্ত কাজ সেরে বাড়ি এসে এখন বসেছি বন্ধুরা এডিটিং করতে, দু ঘন্টা লাগবে। তোমরা কম বেশি সবাই জানো পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে আমি ভিডিও আপলোড করি। এখন যদি এডিটিং না করি তাহলে হয়তো তোমাদের সাড়ে পাঁচটা থেকে ভিডিও দিতে পারবো না। এমনিতে কাল তোমাদের ভিডিও দিতে পারিনি। আমি খুবই কষ্ট করে ভিডিও এডিটিং করে সারাদিন পরিশ্রম করে তোমাদের ভিডিও দিয়ে এবং খুশি রাখার চেষ্টা করি। তাই তো বলছি বন্ধুরা, আজকের দিনটা আমাদের খুবই কষ্টের মধ্যে দিয়ে গেল, সেটা তোমরা দেখতেই পারলে। পূজাকে আমাকে যদি একটু সাপোর্ট করো তাহলে অবশ্যই একটা শেয়ার করে অবশ্যই পাশে থাকবে। আবারও খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো।